বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব শুরু হয়েছে ২৪ সেপ্টেম্বর, যা চলবে ২৯ সেপ্টেম্বর পর্যন্ত।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ আবার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
শুকনো পাতার নূপুর পায় নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুঁতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। ১.৫ পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে।
দীর্ঘদিন পর দেশের শিশু কিশোরদের প্রতিভা বিকাশের সুযোগ করে দিতে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে অনুষ্ঠানটি।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে তোমারি নাম। সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, সে নামখানি নেমে এলো ধুয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে।
প্রতিযোগীরা নিজ নিজ অঞ্চলে সকাল থেকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে অডিশনে অংশ নিচ্ছে।
অনেক ভালো লাগছিল আর ভয় করছিল। জাজেসরা বলেছিল যে অনেক ভালো হয়েছে, আমার আরও লাউডলি বলতে হবে। গল্প বলা আর আবৃত্তি।
আবৃত্তি করব তাই ভালো লাগছে অনেক। আবৃত্তি আর হামনাত।
আমার ভালো লাগছে।
আমি অনেক খুশি যে এত বড় একটা অনুষ্ঠানের মধ্যে আমি আসতে পেরেছি। এখান থেকে মানে এখানে আমি যখন এসেছি, আমার পরিবার, আমার শিক্ষকরা আমার পাশে দাঁড়াবে এইভাবে, এটা আমি ভাবতে পারিনি। আর এখানে এসে আমার অনেক ভালো লেগেছে।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে।
সে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড়। বাজান কই যাও? মেলায়? আমিও যাবো। না না না, তুমি কতবার কইও মেলায় লয়ে যাও নাই। মা, মা গো, বাজান না কও না মেলায় লয়ে যেতে। না নিয়ে গেলে কিন্তু আমি কিছু খাবো না। আমি ছোট বলে কি আমার কোনো শখ নাই? আমার কথার কোনো দাম নাই? করিম চাচা কই যাও? মেলায়? আমারও লয়ে যাও।
বুড়াই কয় কি, আমারে বিয়া করবি? আমারে বিয়া করলে আলতা স্নো পাউডার কিনা দিমু। যা বুইড়া, তোর আলতা স্নো পাউডার এটা আমার কিছু লাগতো না, বুড়া বামতাটা তুই পয়রা বউস। ও মা গন্ধ ভাই, তুমি এমনি শরীরের উপর ঝুঁকতে পড়ছো কি লিগা? ও তুমি মেলায় যাইতেছ, আমারে লইয়া যাইবা? কি সত্যি লইয়া যাইবা?
তোরে ভালো বাইসায় আমার সারে হইল নয়নের জল, তোরে ভালো বাইসায় আমার সারে হইল নয়নের জল। আমারে বা নাইলা রে বন্ধুরে তোর পীড়িতের পাগল।
ঝুম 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 ঝুম। খেজুর পাতার নুপুর বাজায় কে যায় যায়, খেজুর পাতার নুপুর বাজায় কে যায় যায়। ঝুম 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 ঝুম। ওড়না কাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, ওড়না কাহার ঘূর্ণি হাওয়ায় দোলে। কুসুম ছড়ায় পথের বালুকায়, কুসুম ছড়ায় পথের বালুকায়। ঝুম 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 ঝুম।
শুনতে পেলুম ওস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে, পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে।
সকল কাটা পূর্ণ করে ফুটবো মোরা ফুটবো গো,
বয়সভিত্তিক দুটি শাখায় ৬ থেকে ১১ বছরের নিচে এবং ১১ থেকে ১৫ বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে।
খুবই ভালো লাগছে এবং আমি আগ্রহী এই ইয়েস কার্ডটা পেয়ে পরের রাউন্ডে নির্বাচিত হওয়ার জন্য।
আমার একটু ভয় ভয় লাগছিল, একটু নার্ভাস ফিল হচ্ছিলো, জানি না কেমন করি। এখন ইয়েস কার্ড পাওয়ার পরে আমার অভিজ্ঞতা মানে খুব ভালো।
আমি গান করেছি আর আবৃত্তি, লোকসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত আর আবৃত্তি করছে আমার পণ আর সংকল্প।
ভয় ভয় করছিল কি হব না হব, এটাই। এখন ইয়েস কার্ড পেয়ে অনেকটাই মজা লাগছে।
আমার অনেক ভালো লাগতেছে যে আমি হচ্ছে কি ইয়েস কার্ডটা পাইছি। আমি রবীন্দ্রসঙ্গীতে ইয়েস কার্ড পেয়েছি, কবিতা আবৃত্তিতে ইয়েস কার্ড পেয়েছি এবং গল্প বলায় ইয়েস কার্ড পেয়েছি। খুবই আনন্দিত লাগছে আমার। একটু ভয় পেয়েছিলাম, বাট একটা আশা ছিল যে পাবো।
আসলে অনেক খুশি খুশি লাগছে। আমি আসলে আজকে এসেছিলাম, খালি জানতাম রবীন্দ্রসঙ্গীত হবে, তো অন্যগুলো প্রিপেয়ার করতে পারিনি ওভাবে যেভাবে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত অনেক ভালোই লাগলো আর কি। অনেক যেহেতু তিনটাতেই ইয়েস কার্ড পেয়েছি, অনেক খুশি লাগছে। আমি আশা করি আরও আগিয়ে যেতে পারবো এই কম্পিটিশনে এবং চেষ্টা বাড়িয়ে যাবো আর কি, এই যে এখন প্র্যাকটিস আরও বাড়াতে হবে।
আমি আবৃত্তিতে ইয়েস কার্ড পেয়েছি, খুবই আনন্দিত লাগছে আর খুবই মজা লাগছে। অনেক আনন্দিত মনে হচ্ছিল আর অনেক মনে হচ্ছিল যে অনেক নার্ভাস, কিন্তু খুবই হ্যাপি।
গৌরবে ছড়িয়ে দেব সৌরভে, নিত্য নবীন গৌরবে ছড়িয়ে দেব সৌরভে, আকাশ পানে তুলবো মাথা, সকল বাঁধন টুটবো গো, টুটবো গো, টুটবো গো। আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে।
তিনটি এস কার্ড রয়েছে, আমরা একটু তার সঙ্গে কথা বলবো। এই যে নতুন কুড়িতে তুমি এসেছো, তোমার গলাতে আমরা তিনটা ইয়েস কার্ড দেখতে পাচ্ছি, কোন কোন বিষয়ে তুমি অংশগ্রহণ করেছিলে?
আমি দেশাত্মবোধক, লোকগীতি ও নজরুল গীতিতে অংশগ্রহণ করি।
কেমন লাগছে তোমার ইয়েস কার্ড পেয়ে?
আমার অনেক ভালো লাগছে। সর্বপ্রথম আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাবো, এরপর আমার মা, বাবা, ভাই, টিচার সবাইকে ধন্যবাদ জানাবো।
অনেক ধন্যবাদ। আমরা কিন্তু আরেকজন প্রতিযোগীকে দেখতে পাচ্ছি যার গলাতেও কিন্তু তিনটি ইয়েস কার্ড রয়েছে, আমরা একটু তার সঙ্গে কথা বলবো। নতুন কুড়িতে এসে তোমার কেমন লাগছে?
আল্লাহর রহমতে খুব ভালো লাগছে। সবার দোয়ায় আমি নতুন করিতে চান্স পেয়েছি, এটাই আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এখানে কিন্তু আমি আরেকজন প্রতিযোগীকে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর নাচের সাজে সেজে রয়েছে, একদম হলুদ ফুলের মতো। আমরা একটু তার সঙ্গে কথা বলবো। নতুন কুড়িতে আসতে পেরে তোমার কেমন লাগছে?
আমার অনেক পরিমাণে ভালো লাগছে।
আচ্ছা, এই যে তিনটা বিষয়ে তুমি ইয়েস কার্ড পেয়েছো, কি কি বিষয়ে পেয়েছো?
সাধারণত রবীন্দ্রসঙ্গীত আর আবৃত্তি।
যে কোনো গানের দুটো লাইন একটু শোনাবে।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
আচ্ছা, অনেক ধন্যবাদ, খুব সুন্দর গেয়েছো। আমরা কিন্তু আরো প্রতিযোগী দেখতে পাচ্ছি একদম ছোট ছোট, তাদের মুখে কিন্তু হাসি এবং তাদের গলাতে কিন্তু দুটো করে ইয়েস কার্ড রয়েছে। আমরা একটু তার কাছে জানবো যে তার কেমন লাগছে। কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, কোন কোন বিষয়ে তুমি ইয়েস কার্ড পেয়েছো?
আমি রবীন্দ্রসঙ্গীত ও দেশাত্মবোধক গান।
আচ্ছা, কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কোন কোন বিষয়ে ইয়েস কার্ড পেয়েছো?
রবীন্দ্রসঙ্গীত ও দেশাত্মবোধক গান।
বিচারকেরা বলছেন প্রতিটি প্রতিযোগী ভালো পারফর্ম করছে এবং তারা প্রত্যেকে ভালো করে প্রিপারেশন নিয়েই অংশ নিচ্ছে।
লোকসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত আর আবৃত্তি করছে আমার পণ আর সংকল্প।
শখের বশে তো বাবা মার আগ্রহটা তো প্রথমেই থাকে, তারপরে তো শখ আসে আর কি। আজকে পারফর্মটা খুব ভালো হচ্ছে, মানে বাচ্চারা যারাই করছে ভালোই লাগছে আর কি।
দেশ এবং জাতির জন্য আগামী দিনে এই নতুন কুড়ি অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবে এবং আমাদের যে নতুন নতুন সোনামণিদেরকে আমরা দেখছি তাদের প্রতিভার বিকাশের জন্য নতুন কুড়ি একটা বিশেষ ভূমিকা পালন করবে।
গানের বিভিন্ন অংশ যেমন দেশাত্মবোধক, রবীন্দ্র, নজরুল, তারপর লোক এবং হামনাত, প্রত্যেকটা বিষয়ে বাচ্চারা যেভাবে এগিয়ে আসছে, যেটা নর্মালি বাহিরে বের হলে ভাবতেই পারি না যে এখনকার বাচ্চাদের মধ্যে শিল্পের চর্চার প্রতি কোনো আগ্রহ আছে। এখানে আসার পর দেখলাম যে আসলে তারা এখনকার বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়েও তাদের শিল্প চর্চার প্রতি অনেক আগ্রহ। খুব ভালো লাগছে জিনিসটা দেখে আমার।
এদিকে আজও যুগ্ম সচিব নরসিয়া কমলের নেতৃত্বে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একটি প্রতিনিধি দল ঢাকা অঞ্চল ১ ও ২ এর নতুন কুড়ির বাছাই কার্যক্রম পরিদর্শন করেন।
আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি দরিদ্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর।
১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান।
নাচ ময়ূরী নাচ রে, রুম ঝুমা ঝুম নাচ রে, ওইলো আকাশ ও বর্ষা রানী সাজ রে।
শুনতে পেল পোস্তা
তোমার নাকি মেয়ের বিয়ে? গঙ্গারামকে পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে, পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায় 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়।
এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী।
আমি মনে করি এটা একটা শিল্পীদের সন্ধান করার জন্য, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা বিভিন্ন ক্ষেত্রে গান, বাজনা, নাচ, অভিনয়, সেই ক্ষেত্রে তারা যখন বড় হবে, সবাই তো আমরা কুড়ি থাকি, কুড়ি থেকেই ফুল হই, তারপরে আবার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমরা এটা সুগন্ধটা নিয়ে যাই সারা দেশে। ঠিক এদের ভিতরে যে প্রতিভা দেখছি এবং যেভাবে তারা সুযোগটাকে কাজে ব্যবহার করছেন, তাদের অভিভাবকরা তাদেরকে তৈরি করে পাঠাচ্ছেন, এবং আমি মনে করি সারা দেশ থেকে যখন ফাইনালি আমরা বের করতে পারবো এইসব প্রতিভাদের, তাতে করে আমাদের যে বাংলাদেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি অনেক লাভবান হবে, অনেক রিচ হবে, এবং সেইটা দীর্ঘদিন এই নতুন কুড়ির যে অনুষ্ঠান বিটিভি করছে, এটা দর্শক শ্রোতাদের হৃদয়ে গেঁথে থাকবে।
দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরছে নতুন কুড়ি।
নেমন্তন্ন লিখেছেন অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে।
শ্রাবণ বর্ষণ সঙ্গীতে
দেশজুড়ে ছড়িয়ে থাকা শিশু কিশোরদের প্রতিভা আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতেই এই আয়োজন। কারণ নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা।
আমার কাছে খুবই ভালো লেগেছে এখানকার সব কিছু এবং যারা বিচারক ছিলেন তাদের সবাই খুবই ভালো ছিল অ্যান্ড আমি পেয়ে খুবই খুবই খুশি।
মনের ময়ূর যেন বাজে, মনের ময়ূর যেন সাজে।
খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই নতুন কুড়িতে বাচ্চারা আসে তো, এরা হচ্ছে বীজ। এখান থেকে সংস্কৃতি আসলে আগামী 20 বছরের সংস্কৃতিটা এরাই নির্ধারণ করবে, অথবা আগামী 30 বছরে। So this is very much important. এবং আমরা অনেক ট্যালেন্টেড ছেলেমেয়ে পাচ্ছি, এটা খুব আমাদের জন্য একটা আশার কথা।
আসলে আমরা ওরকম বাচ্চা খুব কম পেয়েছি যারা শুধুমাত্র শখের বশে শুধুমাত্র মানে উপস্থাপন করছে। তারা কিন্তু ওয়েল প্রিপেয়ার্ড, তারা শিখে আসছে। আয়োজনটা খুব সুন্দর, আয়োজনটা খুব ভালো হয়েছে।
আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বন নন্দনে নন্দনে নন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে স্পন্দনে স্পন্দনে, লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে বন্ধনে বন্ধনে।